লক্ষিন্দর স্পোর্টিং ক্লাব। পলাশদা রয়েছে, টেলর রয়েছে, সাগরদা রয়েছে, মহেশদা রয়েছে, সুরাজ রয়েছে এবং গোলে রয়েছে শঙ্করদা।
জয় মা তারা, উল্টোডাঙ্গা। এখন সরাসরি এই ম্যাচের
হ্যালো প্রিয় দর্শক বন্ধু, আফটার ম্যাচ আপনারা আমাকে বলবেন, আমি আগাম একটু জানাচ্ছি। এই ম্যাচটি সেমিফাইনালে যে টেস্টেডে খেলা হয়, কোয়ালিটি অফ the player, যে কটা ম্যাচ দেখেছি অনেক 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 ভালো এই টিমে, বিশেষ করে বিদেশি যারা আছে, দুই বিদেশি আছে, এদিকে যিনি আছেন তাদের, আর এপাশে যিনি আছেন চার্লস। এই চার্লস আপনাদের মনে আছে I league মোহামেডানকে অনেক পয়েন্ট এনে দিয়েছিল, যাকে নির্ভর করে সেই প্লেয়ারের নাম ছিল চার্লস, যিনি আকাশিকা জার্সি পরে খেলছেন চার্লস।
প্রচন্ড টাফ ম্যাচ হতে চলেছে এই ম্যাচটি। এখানে একটা
আমার সৌভাগ্য বহু ম্যাচ চার্লসের সঙ্গে ছিলাম, অর্থাৎ কমিউনিটিতে ছিলাম যখন মোহামেডানে ছিল। এই চার্লসের জার্সি নাম্বার 9, আর এদিকে তাকান তাদের, তার জার্সি নাম্বার 2।
পলাশদা রয়েছে।
দুজনের বাপাটা ছোটরা তোমরা দেখো যে লেফট ফুটাররা ভালো খেললে একটা দলের কত সুবিধা হয়, দুজনে বাপাটা ভীষণ কাজে লাগায়।
শুরু হয়ে গেল কিন্তু আজকের দিনের 3 নম্বর ম্যাচটি।
অর্থাৎ মনে হবে যেন আমরা মেসির কোনো খেলা আমাদের মাঠে দেখছি। আমি খেলা শেষে যদি আমার কথা ভুল হয় আমার কাছে দৌড়ে এসে বলবে আপনি ঠিক বলেননি।
আজকের দিনের 3 নম্বর ম্যাচ শুরু হয়ে গেল। দুটো টিমই কিন্তু প্রচন্ড টাফ টিম।
তাদেরকে লক্ষ্য করো আর চার্লসকে লক্ষ্য করো। একদিকে চার্লসের জার্সি নাম্বার হচ্ছে 9 আর কাদের জার্সি নাম্বার 2। 2 আর 9কে লক্ষ্য করো। গোলকিপার সুরজ কলকাতা ছেড়ে দিল্লিতে চান্স পেয়েছিলেন, সুরজ দিল্লি খেলেছে। আর ওইদিকে গোলকিপার আইএসএল খেলেছেন, তাকিয়ে দেখো ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান আইএসএল খেলেছেন গোলকিপার যিনি আছেন শঙ্কর।
গদাইদাকে দেখতে পাচ্ছি কিন্তু অনেকদিন পরে।
ও ইয়াস শট, শঙ্কর রায়
ও সুরাজ সিং, ভালো শট, ভালো শট। দুটো টিমে গোলকিপার কিন্তু একদম খুব ভালো গোলকিপার জানিয়ে রাখি।
লাস্ট আমাদের এই অঞ্চল বড়নগর দমদমকে সমৃদ্ধ করেছে যে গোলকিপার, এই সে শঙ্কর রায়। মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান এবং আইএসএল খেলার অভিজ্ঞতা শঙ্করে রয়েছে।
সাগরদা
আক্রমণ, খুব ভালো ম্যাচ হবে একদম সেমিফাইনালের টেস্টে। সুরজ দিল্লিতে শুনেছিলেন, দিল্লি ডায়নামো টিমে এক বাঙালি প্লেয়ার কলকাতা ছেড়ে দিল্লি গিয়েছিলেন, এই সেই সুরজ যার পায়ে বল, এগোচ্ছেন সুরজ।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কামারহাটি পৌরসভার পৌর প্রধান পরিষদ সদস্যা, আমাদের সকলের প্রিয় মেঘনা মিত্র মহাশয়া।
টুর্নামেন্টের সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ।
তাকে আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
শঙ্করদা,
সুরজ এগোচ্ছে, দমদম অঞ্চলের বাসিন্দা সুরজ।
এখান থেকে সুরাজ মুন্সি টেলর ব্যাক পাস শঙ্করদাকে লক্ষ্য করে।
অনেক বিদেশি ব্যাক পাস করেছেন চার্লস, এবার শঙ্কর, শঙ্কর রায়, দমদমে তরুণ যুবক মহেশ, খুব স্টেডি সাইড ব্যাক মহেশ।
ও মহেশদা,
অনেকটা সেমিফাইনালে যে লড়াইটা আমরা দেখি সেই লড়াই দেখবে এই ম্যাচে। জাস্ট ম্যাচ শুরু হলো, চার্লস, বাহ, রকেটের মতন, ও সেন্টারটা খুব জোরে হয়ে গেল।
ও
দক্ষিণদারি লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দল শঙ্করের টিম। লাস্ট ইয়ার এই দক্ষিণদারি তারা আমাদের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল। শঙ্কর, প্রিয়ং, শঙ্কর, এরা আমাদের গর্ব গোলকিপার হিসেবে। খানিকক্ষণ আগে ভাস্কররা ছিলেন। চার্লস, প্রচুর গোল আছে মোহামেডান লাস্ট I league অসাধারণ খেলেছেন। এবার আরেকজনের কথা বলতে হবে, দেখুন বাবাই কত ক্লিক করছেন, সুযোগ আছে বলতে পারে।
কাদের পলাশদা,
সুরজ বলের কাছে গিয়েছিলেন, লম্বা শট সুরজের।
এখান থেকে সাগরদা।
জয় মা তারা সাদা জার্সি পরে, সাদা জার্সি পরে আছে দক্ষিণদারি। জয় মা তারা অ্যাটাকে চলে গেল মাঠের বাইরে। পরিতোষ ম্যাচ পরিচালনা করছেন, মূল রেফারি পরিতোষ। সুরজ ফার্স্ট এডের দায়িত্বে যারা আছেন একটু কাইন্ডলি যাবেন।
বসো বসো,
আমাদের পরপর খেলা আছে আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের ফেসবুক পেজে আপনারা লাইভ দেখতে পাবেন।
হ্যাঁ খাবারটা, হ্যাঁ পিছনের চেনটাতে ঢুকে দাও, পিছনেরটা, পিছনেরটা।
এছাড়া আরো অনেক ইউটিউবাররা এসেছেন, আমার অত্যন্ত প্রিয় সব ভাই বন্ধুরা, আবেশকে দেখছি, প্রত্যেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা আমার জন্য একটা এনো, দাদা আমার জন্য একটা।
ওরা বহু দূর থেকে এসেছেন, ম্যাচগুলো কভার করছেন, মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছেন।
দিয়ে কিন্তু একজন প্লেয়ার আহত হয়েছে, গোলকিপার সুরাজ সিং। বলা যায় হাই ভোল্টেজ দুটো টিম লড়াই হতে চলেছে। হ্যাঁ এখানটা রেখে দাও,
যেহেতু কেকেআর খেলছে, মাঠে ক্রিকেটের গল্প বলবো, তার কারণ আমাদের অনেকেই ওইদিকেও
সাইডে রেখে।
খেয়াল আছে কি হচ্ছে, কে কে আর কি করছে। তবে লাস্ট বলি, টসে কিন্তু কে কে আর জিতেছিল, তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, ব্যাঙ্গালোর ব্যাট করছে। আমি সে কথায় আসছি, ওদিকে সংবাদ ম্যাচ শুরু।
শঙ্কর দা, সেখান থেকে চার্লস,
চার্লস, যার কথা বলছিলাম, বাপাটা খালি দেখুন, ক্লিক করলো কত সুন্দর। ছোটরা চার্লসের খেলাটার দিকে খালি নজর রাখুন। চার্লস এবং কাদের দুজনেই বাপায় প্লেয়ার, দু দলে খেলছেন। একজন 2 জার্সি নাম্বার সাদা জার্সি, আরেকজন 9 আকাশের জার্সি। সেই চার্লস কভার করল
চার্লস মহেশ দা, চার্লস।
আক্রমণে জয় মাতা। তাদের 2 নম্বর জার্সি, দক্ষিণদারি লাস্টের চ্যাম্পিয়ন দল। সুরজ, মহেশ, এরা ছোট মাঠের রাজা যাকে বলা হয়। শট চলে গেল নোমাস বল মাঠের বাইরে। ম্যাচ হয়ে যাচ্ছে 0-0। আমাদের প্রতিযোগিতা আজকের সন্ধ্যায় তৃতীয় ম্যাচ। সুরজ দিল্লি ডায়নামোর খেলা তার অভিজ্ঞতা রয়েছে সুরজের। এলিজের পায়ে বল, মাটিতে পড়ে আছেন জয় মাতার দলের এক প্লেয়ার
টুর্নামেন্টের দুটো কিন্তু টাফ টিম বলা যায়, সেমিফাইনাল খেলা একদম আমরা এখানেই দেখে নিচ্ছি 3 নম্বর ম্যাচে। দুটো টিমই কিন্তু সেমিফাইনাল খেলার মতন টিম, দুটো টিম কিন্তু লড়াই করবে, দুটো টিমই কিন্তু খুব ভালো ভালো প্লেয়াররা খেলছে জানি রাখি।
শঙ্কর এগোচ্ছেন, শঙ্কর রায় দমদমের ছেলে, দক্ষিণদারি স্পোর্টিং ক্লাব।
শঙ্কর দা পলাশ দাকে লক্ষ্য করে বল, পলাশ দা থেকে এলি ভালো বল নামিয়ে দিয়েছিল কিন্তু টেলারকে লক্ষ্য করে।
শট করলেন, টেলারের শট চলে গেল মাঠের অনেক বাইরে। টেলার বিদেশি প্লেয়ার আইভরি কোস্টে। টেলারের জার্সি নাম্বার 9, সাদা জার্সি পরে খেলছেন টেলার।
বলটা দেখবে
চার্লসকে কড়া গার্ড মহেশ। মহেশ খুব স্টেডি ব্যাক, সেভেন সাইড সিক্স সাইডে মহেশ হচ্ছে রাজা। এরা যারা খেলছে ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডান যদি সিক্স সাইড টিম করে এদেরকে নিতেই হবে। এদের এই সেই কোয়ালিটি আছে প্লেয়ারদের যারা আমাদের মাঠে এখন খেলছে। দক্ষিণদারি স্পোর্টিং বরং জয় মাতা, জয় মাতার ও হেড করেছিলেন চার্লস, অসাধারণ ক্লিক করেছিলেন সেকেন্ড পোস্ট লক্ষ্য করে।
ও চার্লস ভালো হেডটা দিয়েছিল কিন্তু।
গোল হয়নি, বিপদ ঘটেনি। শঙ্কর শট করছেন,
শঙ্কর দা থেকে সাগর দাকে লক্ষ্য করে বল।
দক্ষিণদারি অ্যাটাক করছে। তাদের মাটিতে পড়ে গেছেন, মাথায় হয়তো লাগতে পারে, তবে শুয়ে আছেন মাঠে। সুরজ যাচ্ছে রেফারির কাছে, ফার্স্ট এড দরকার হলে বলবেন, আমাদের ফার্স্ট এড রেডি আছে। সুরজ, ও ইয়েস, শট ছিল, একটু হাততালি চলুন শটের জন্য।
ও অচিন্ত দা, অচিন্ত দা ভালো শট নিয়েছিল কিন্তু।
একটা টার্নিং শট ছিল, কিছু করার নেই। অচিন্ত শটটি করেছিলেন। ইয়েস, এটি যে ফাউল করলেন শঙ্কর। সুরজ, কাদের দিকে সুরজ, কাদের কাছে বল, কাদের বল বাড়িয়েছে,
ও ভালো শট, ব্যাক পাস শঙ্কর।
ব্যাকফুট করলেন সুরজকে বল। শঙ্কর ছোট্ট ড্রাইভ, কাদের ব্যাকিং সুরজ,
কাদের, ও সুরাজ দা, দেখা যাক
দেখা যাক কাকে বল দেন, সময় নিচ্ছেন,
পলাশ দাকে লক্ষ্য করে বল, দেখা যাক সুযোগ আছে কিন্তু, ভেতরে ঢুকবেন, সেখান থেকে সুইচ করে বাড়িয়েছেন টেলারকে লক্ষ্য করে, টেলর থেকে সাগরদা।
বল বাড়িয়েছেন, গোল হতে পারে, বল কিন্তু চলে গেল সেকেন্ড পোস্টে পড়ে।
ও ভালো শট, ভালো শট, টান টান খেলা আছে। স্কোর কত হলো দাদা?
স্কোরটা দেখো, স্কোরটা কত হলো?
চলে গেল মাঠের বাইরে।
75-এ 1, 8 ওভার 2 বল পড়াচ্ছে খুব।
ম্যাচ দেওয়া যাচ্ছে 0-0, কোনো দলই গোল করতে পারেনি। আমাদের প্রতিযোগিতার তৃতীয় ম্যাচ।
সাগরদা,
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কামারহাটি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা শ্রী নবীন ঘোষাল মহাশয়। তাকে আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
হ্যাঁ দাদা যাচ্ছি যাচ্ছি, ওই পাঠিয়েছিল বেশ দাদা যাচ্ছি দাদা। হ্যালো, হ্যাঁ যাচ্ছি
ফ্রি মহেশ শট নিতে যাচ্ছে দক্ষিণদাঁড়ি স্পোর্টিং ক্লাবের মহেশ। খুব স্টেডি ব্যাক, মহেশের প্রশংসা বারবার আমি করছি। শঙ্কর পায়ে যথেষ্ট শট আছে, বেশ কিছু ম্যাচে গোলও করেছেন শঙ্কর। ও সুরজ ব্যাটে
শঙ্করদা,
ঠিক আছে, বলছি
বলে সংযোগের মতন সংযোগ রাখতে পারেনি, বল চলে গেল এই মুহূর্তে মাঠের বাইরে।
দাও না, ও ফোন করতে হ্যাঁ তো খাবারটা নিয়ে নিতে বলো শুধু।
ড্র যাচ্ছে ম্যাচ।
ঠিক আছে
লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দল এখন অব্দি গোল করতে পারেনি দক্ষিণদাঁড়ি। আমরা তাকিয়ে আছি চার্লস কি করেন।
বলো দিলাম।
এক পায়ে প্লেয়ার এই চার্লস, গোকুলাম খেলেছেন এই চার্লস। কলকাতা মোহামেডানে 8টি গোল আছে চার্লসের।
হ্যাঁ
লাস্ট আইডি খেলেছেন মোহামেডান হয় এবছর নয়, লাস্ট আইডি
কালকে করবে, কাল থেকেই করবে, কাল থেকেই করবে,
চার্লস।
কালকে থেকেই করবে। হ্যাঁ কালকে চালু করবে। হ্যাঁ হ্যাঁ নিচেরটা খুলে নি
রেলিংটা একটু ছেড়ে দাঁড়াবেন, দর্শক বন্ধুদের অনুরোধ করবো রেলিং ছেড়ে দাঁড়াবেন, রেলিং এর ওপর ভর দেবেন না, নিজস্ব মেরুদণ্ড সোজা করে দাঁড়ান, রেলিং এর ওপর কেউ ভর দেবেন না।
রেলিংটা কি পার্মানেন্ট?
ফ্রি কিক এলিজে, এলিজে আসাম গুয়াহাটি ক্লাবে খেলেছেন এলিজে, আইভরি কোস্টের প্লেয়ার যিনি শট করছেন জার্সি নম্বর 4।
শুভজিৎ ভেতরে ঢোক।
জয় মাতারা, দেখা যাক
এই রেলিংটা কি পার্মানেন্ট গো? না
সামনে দক্ষিণেশ্বর মন্দির, জয় মাতারা কি মুখ তুলে তাকাবেন?
জয় মাতারা এলিজে শর্ট সেখান থেকে।
ইয়েস, এলিজে শট করলেন, চার্লসের পাশ দিয়ে বল চলে গেল মাঠের বাইরে, কর্নার চার্লসের দলের অনুকূলে। 0-0 ড্র যাচ্ছে।
এটা ধরে নিন আমাদের ডার্বি ম্যাচ চলছে, দু দলই দুর্দান্ত প্লেয়ার নিয়ে টিম করেছে। লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দক্ষিণদারি এবং জয়মাতারা। ও এলিজে হেড করলেন, অনেকখানি লাফিয়েছিলেন এলিজে।
দেখা যাক পলাশদাকে লক্ষ্য করে বল।
কর্নার, সুরজ ঠিক জায়গায় বল মারতে পারলেন না।
কি খেলে রে? বলটা মেরে দেবে, কর্নার হয়ে গেল।
কর্নার চলে গেল মাঠের বাইরে। মহেশ কড়া গার্ড রেখেছেন চার্লসকে। শঙ্কর এগোচ্ছে, বেশ কিছু গোল আছে শঙ্করের ছোট মাঠে। বাহ, ভারী সুন্দর বলটা বাড়িয়েছে শঙ্কর। সুন্দর জায়গায় বল, সব চোখের পলকে শট করেছিলেন 6 নম্বর জার্সি, বিউটিফুল শট।
ভিডিও দেখলে
পলাশ চোখের পলকে শট করলেন পলাশ। পলাশের কিন্তু অনেক গোল লেখা আছে প্রত্যেক খেলাতেই। পলাশকে বেশ কিছু গোল করতে দেখেছি টুর্নামেন্টে।
চলে যাচ্ছে না।
পলাশ জার্সি নাম্বার 6 সাথে এসেছে। দক্ষিণ দাঁড়িয়ে অ্যাটাক করছে শঙ্কর, অনেকটা রেনে হিগুইতার মতো এগোচ্ছে। বিশ্ব ফুটবলে যার অনেক গোল আছে রেনে হিগুইতা, প্রায় 50 গোলকিপার গোল করেছে রেনে হিগুইতা।
শঙ্করদা থেকে সাগরদা, সাগরদা থেকে পলাশ।
দক্ষিণ টিমটা ভালোই তো।
সুরজ,
অনুপদা, অনুপদা, দক্ষিণ বাড়িটা কিন্তু
কাদের বাপাটি অত্যন্ত সচল, কাদের বাপায় নির্ভর ফুটবল করে কাদের যার পায়ে বল। দেখুন বাপায় বল বাড়িয়েছিল, একটু জোর ছিল, বল চলে গেল নোম্যান্স ল্যান্ডে, বল চলে গেল মাঠের বাইরে।
তো ওই পলাশ হেভি খেলে কত গাড়ি ছিল না, গাড়ি চিনতে পারা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হেভি টিম করেছে না?
চার্লস ফেলে দিচ্ছেন,
হ্যাঁ দুটোই হেভি টিম,
অচিন্ত মাটিতে পড়ে গেছে,
ফাউল।
দুটোই ফাইনালের টিম মোটামুটি।
তাদের পায়ে জড়িয়ে গেছেন অচিন্ত, মাটিতে পড়ে গেছেন তাদের। ম্যাচ রেফারি পরিতোষ সিদ্ধান্ত নিলেন যে কোথা থেকে প্রথম অ্যাটাকটি হয়েছিল সেখান থেকে বলটা রেখেছেন।
এখানে এটা জিতলেই বেরিয়ে যাবে, এটা জিতলেই চ্যাম্পিয়ন ফাইনাল।
সুমিত 7 জার্সি নাম্বার, পাশে এলিজে দাঁড়িয়ে আছে, দেখা যায় সুমিত কি করেন। ওদিকে সুরজ ডান দিকে চলে গেছেন, জয় মা তারা গোলকিপার, খুব ঝুঁকি নিয়েছেন সুরজ। এলিজে রাইট রাইট ডান দিকে গেছেন সুরজ, একটু সাগরের পায়ে লেগে বল মাঠের বাইরে।
আমাদের নাম দিয়ে আমাদের নাম
রহমান শট নিতে গেছেন।